হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে পিৎজা পিঠা। তো চলো আমি এই রেসিপিটা কীভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। প্রথমে আমি একটা গামলা বাটি নিয়ে নেব। এই রেসিপিটা বানানোর জন্য লাগবে আমার ময়দা। তো দেখো আমি এই বাটির এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে আড়াইশো গ্রাম ময়দা আছে। তো ময়দাটা আমি গামলা বাটির মধ্যে দিয়ে দেবো। তো ঢেলে দিলাম গামলাটির মধ্যে। হাফ চামচের কম একটু লবণ দিয়ে দেব। আর দেবো আমি হাফ চামচেরও কম বেকিং পাউডার, বেকিং সোডা না, বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার ময়দাটা বেশ ভালো করে মেখে নেব। এবার নর্মাল জল দিয়েই আমি ময়দাটা মেখে নেব। মেখে একটা ডো বানিয়ে নেব। দেখো আমি ডোটা চটকে মেখে নিয়েছি, একেবারে নাও শক্ত নাও নরম করে। এবার আমি দশ মিনিটের জন্য এই ডোটা রেস্টে রেখে দেব। এবার আমি একটা ঘন করে একটা চিনির শিরা বানিয়ে নেব। তো দেখো এই বাটিটা আমি হাফ বাটি চিনি নিয়ে নিয়েছি, এর মধ্যে দেড়শো গ্রাম চিনি আছে। তো চিনিটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। এবার আমি হাফ বাটিরও কম জল দিয়ে দেব। এবার চিনিটা ভালো করে গলিয়ে নেব। দেখো চিনিটা ভালোভাবে গলে গেছে আর চিনি শিরাটাও বানানো হয়ে গেছে, কতটা ঘন হয়েছে দেখো। এবার গ্যাসটা অফ করে দেব। দেখো ঘন করে একটা চিনি শিরা বানিয়ে নিয়েছি। চিনি শিরাটা বানানো হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো সব বানিয়ে নেব। দেখো এই ডোটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। এবার আমি পিঠাগুলো সব বানিয়ে নেব। এর থেকে এবার একটা লেচি রুটি মতো বেলে নেব। একদম পাতলা রুটি মতো বেলে নেব। পাতলা হবে তত এটা দেখতে ভালো লাগবে।
দেখো একদম পাতলা করে রুটি বেলে নিয়েছি। একদম যত পাতলা হবে তত কিন্তু পিঠাটা সুন্দর হবে। এবার আমি বাটার ব্রাশ করে দেবো। বাটারটা দিলে এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়, তার জন্য আমি বাটার ব্রাশ করে দিচ্ছি। তো দেখো বাটার ব্রাশ করে দিয়েছি। এবার দেখো আমি একটা পাইপ নিয়ে নিয়েছি, এই পাইপ দিয়েই কিন্তু এই পিঠাটার ডিজাইন বানাবো। ওই পাইপটা একদম এই সাইডে দিয়ে দেব এভাবে, দিয়ে এবার মুড়ে মুড়ে নেব। দেখো এইভাবে মুড়ে নিয়েছি। এবার দুই সাইড দিয়ে এইভাবে জড়ো করে নেব। দেখো জড়ো করে নিয়েছি। এবার পাইপটা বার করে নেব। বার করে এবার আর এইভাবে গোল করে দেব, দিয়ে এবার জোড়া লাগিয়ে দেব। এই মুখটা এই সাইড দিয়ে জোড়া লাগিয়ে দেব যেন খুলে না যায়।
দেখো পুরো গোল করে নিয়েছি, আর ভেতরটা একদম কোচকানো কোচকানো মতো হয়েছে, ভাঁজ ভাঁজ মতো, বোঝা যাচ্ছে না তেমন, কিন্তু সুন্দর হয়েছে।
তো এইভাবে বাকি এইভাবে বাদ বাকি পিঠাগুলো সব বানিয়ে নেব। পিঠাগুলো সব বানানো হয়ে গেছে। পিঠাগুলো সব আমার বানানো হয়ে গেছে। এবার পিঠাগুলো আমি সব হিট দিয়ে নেব।
তোমরা চাইলে পিঠাগুলো সব তেল দিয়েও ভাজা করে নিতে পারো, তো আমি হিট দিয়ে নেব। দেখো উনানে আমি একটা কড়াই দিয়ে দিয়েছি, এবার আমি একটা বাটি উপর করে দেব, দিয়ে এবার হিটটা দিয়ে নেব।
এটা বসিয়ে দেব। এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেব। দেখো ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। এবার আমি বাদাম কিশমিশ দিয়ে একটা পুর বানিয়ে নেব। তো দেখো এবার আমি ফ্রাইং প্যানের মধ্যে একটু বাটার দিয়ে দেব। এবার আমি ওর মধ্যে গুঁড়ো করা বাদাম দিয়ে দেব আর কিছুটা কিশমিশ দিয়ে দেব। এগুলো দিলে খেতে খুব ভালো লাগে। আর যে চিনির শিরাটা বানিয়েছিলাম ওই চিনির শিরা একটু দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তো পুরটা আমার বানানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। তো দেখো আমার হিটটা দেওয়া হয়ে গেছে। আমার হিটটা দিতে মোট চল্লিশ মিনিট সময় লেগে গেছে। এবার তোমাদেরকে আমি দেখাবো যে কেমন হয়েছে। দেখো, দেখেছো কতটা সুন্দর হয়েছে। এবার উপর থেকে আমি একটু বাটার ব্রাশ করে দেব। এই বাটার ব্রাশ করে দিলে এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজাদার লাগে।
আর যে বাদাম আর কিশমিশের পুরটা বানিয়েছিলাম ওটা দিয়ে দেব মাঝখানে। এবার উপর থেকে একটু চিনি শিরা ছড়িয়ে দেব। তো দেখো আমার পিঠাটা বানানো হয়ে গেছে। এই পিঠাটা দেখতে কতটা সুন্দর লাগছে। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। তোমরা একবার হলে বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী দিন আবার একটা নতুন ভিডিও দেখা।